RAGHU DAKAT, RAGHU DAKAT এবং রঘু ডাকাত, এই বছর পুজোয় তোমরা কাকে সাপোর্ট করছো অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে কি, রঘু ডাকাত যে 25th of September মুক্তি পাচ্ছে, তা সেটা কিন্তু আরো একবার কনফার্ম হয়ে গেল এবং অলরেডি আমরা কিন্তু যে ট্রেলারটা এসেছিল তার মধ্যেও কিন্তু দেখে নিয়েছিলাম যে এটা 25th of September কিন্তু আসছে। এবং তার পরবর্তীকালে জানলা প্রোডাকশন, আমি নাম ধরেই বলছি, উইন্ডোজ প্রোডাকশন হাউস, তারাও ডিক্লেয়ার করলো এবং তারাও আজকে কোথাও গিয়ে কনফার্ম করেছে যে তারাও কিন্তু কোথাও গিয়ে আসছে 25th of September. এই যে কপি কপি খেলা, মানে যারা এতটা নির্লজ্জ হতে পারে তারা এইভাবে কপি কপি কিন্তু খেলতে পারে, এবং যাদের কোনো অস্তিত্বই নেই, যাদের কোনো ক্রিয়েটিভিটি নেই, তারা এই রকম মাফিয়া কার্ডের মতন মন্তব্য করে দেবদার পেছনে, রঘু ডাকাতের পেছনে কিন্তু পড়ে থাকতে পারে। এবং কই দেবী চৌধুরানী বা যত কাণ্ড কলকাতা, তারা সেই টিমটা কিন্তু কই রঘু ডাকাতের পেছনে কিন্তু পড়েনি, কিন্তু তারা কিন্তু কোথাও গিয়ে অ্যানাউন্সমেন্ট করেনি যে তারাও 25th of September আসছে। তাহলে রঘু ডাকাতের পেছনে তোমরা কেন পড়ছো? তোমাদের কোনো ইন্ডিভিজুয়ালিটি নেই? মানে কি বলবো, এই প্রোডাকশন হাউস কতদিন মার্কেটে টিকে থাকবে তা নিয়ে আমার কিন্তু কোথাও গিয়ে সন্দেহ রয়েছে। তো এখন যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, রঘু ডাকাতের কিন্তু আরো একটা পোস্টার ড্রপ করা হয়েছে এবং রিলিজ ডেট পোস্টার বেসিক্যালি আমি বলবো। এবং সেই পোস্টারটার মধ্যে কোথাও গিয়ে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা চরিত্রকে স্পেস দেওয়া হয়েছে। ইভেন দেবদাকে বড় করে দেখানো হয়েছে, অনির্বাণদা, সোহিনী সরকার, আমাদের ইধিকা পল, ওম, প্রত্যেককে সমানভাবে কিন্তু কোথাও গিয়ে স্পেস দেওয়া হয়েছে। এই যে প্রত্যেককে সমানভাবে যে স্পেসটা দেওয়া হয়েছে, শুধুমাত্র দেবদার উপরে যে ফোকাস করা হয়নি, এটাই আমার দেখে প্রচন্ড ভাল লাগলো। প্রচন্ড কালারফুল হয়েছে এবং প্রত্যেকটা সিনেমা হলে যখন এই পোস্টারটা পড়বে না, দেখতে হেভি লাগবে। মানে একটা গুজবাম্পস মুমেন্ট কিন্তু কোথাও গিয়ে তৈরি করবে, আমি ফর শিওর কিন্তু কোথাও গিয়ে বলতে পারি। জানি না কে বেশি শো পাবে, আমি শিওর, ড্যাম শিওর রঘু ডাকাত তো মানে অনেক অনেক বেশি পরিমাণ শো পাবে। এবং যদি রঘু ডাকাত একটা হলেও বেশি শো পায় না, তাহলে রঘু ডাকাতের রাজ কিন্তু চলবে গোটা বাংলা জুড়ে। এবং এই যে ভণ্ডামি চলছে, এই যে নোংরামি নির্লজ্জতা চলছে, এই প্রোডাকশন হাউস যে করছে রঘু ডাকাতের পেছনে লেগে, সেটা কোথাও গিয়ে এইবারে দেবদার যোগ্য জবাব দিয়ে কিন্তু বন্ধ করিয়ে দেবে, আমি ফর শিওর কিন্তু কোথাও গিয়ে বলতে পারি। তো তোমাদের কি মতামত এবং তোমাদের পুজোর সব থেকে ফার্স্ট চয়েসটা কোনটা, রঘু ডাকাত নাকি রক্তবীজ 2 নাকি দেবী চৌধুরী নাকি যতকাণ্ড কলকাতা? অবভিয়াসলি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।